বারাকাতুহু। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছেও থাকবে তারা সেরা প্রতিদান, রবের কাছেও থাকবে তারা সেরা প্রতিদান। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। জেনে বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতি সুপারিশ পাবো আপনজনের তরে, বেহেশতি সুপারিশ পাবো আপনজনের তরে। অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগানে, অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগানে। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজের মা বাবা তখন হবে সম্মানিত। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কেরা।